চোপড়ায় মহিলাদের স্বনির্ভরতায় নতুন দিশা, পথ চলা শুরু করল জীবনদান গ্রুপ এনজিও। চোপড়া অঞ্চলে মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে কার্যক্রম শুরু করল নতুন এনজিও সংস্থা জীবনদান গ্রুপ। দাসপাড়া এলাকায় রবিবার অনুষ্ঠিত এই বিশেষ কর্মসূচিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সংস্থা দার্জিলিং জেলার কোঅর্ডিনেটর অমিত মণ্ডল জানান, মহিলাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি এক বড় সুযোগ। এই প্ল্যাটফর্ম তাদের নিজস্ব পরিচয়, নিজের পায়ে দাঁড়ানোর শক্তি দেবে। চোপড়া এলাকার দায়িত্ব দেওয়া হচ্ছে মোহাম্মদ ইব্রাহিমকে। তার নেতৃত্বে এই সংস্থার কাজ আরও বিস্তৃত হবে বলেই আশা প্রকাশ করেন অমিত মণ্ডল। উপস্থিত মহিলাদের বক্তব্য, সংস্থাটির সঙ্গে যুক্ত হয়ে তারা ইতিমধ্যে উপার্জনের সুযোগ পেয়েছেন। তাদের বিশ্বাস, আগামী দিনে চোপড়ায় মহিলাদের জীবনে আরও বড় পরিবর্তন আনবেন জীবনদান গ্রুপ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমিত মণ্ডল, মোহাম্মদ ইব্রাহিম সহ এলাকার বহু মহিলা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে আরও বড় পরিসরে মহিলাদের প্রশিক্ষণ, কর্মসংস্থান ও সহায়তার উদ্যোগ নেওয়া হবে।
আপনাদের মিডিয়া ভাইদের স্বাগতম জানাবো এবং আমি আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি, খুব ভালো লাগলো। আমিও খুব অল্প সময়ের মধ্যে আমার বন্ধুর মাধ্যম থেকে এই এনজিও সংস্থায় কাজ করার একটা সুযোগ পেয়েছি। এর আগে তো আমরা অনেক কোম্পানি দেখেছি, অনেক এনজিও দেখেছি, সব জায়গায় কাজ করেছি। এখন এখানটায় গত এক মাসের মতো আমরা দেখলাম, ভেরিফাই করে আমি নতুন জয়েন করেছি, দেখলাম যে কোম্পানিতে ভালো একটা আমি ইনকামও করেছি এবং সাধারণ মহিলারা আশেপাশে যারা আছে আপনারা দেখতেই পারলেন, সবার সঙ্গে কথা বললেন, সবাই ভালো একটা ইনকাম করতে পারছে। এবং এই যে সংস্থা খুব ভালো একটা সংস্থা, এই সংস্থা থেকে সাধারণ মানুষ অনেক উপকার পাবে এবং কাজের একটা সুযোগ পাবে। সবাই নিজে দাঁড়ানোর একটা যে ই থাকে, মানে আস্থা থাকে না, আমরা গ্রামের মানুষ কিন্তু টাকা ইনকামের জন্য কোথাও কাজ পাই না। এই যে একটা কাজের সুযোগ এই কোম্পানি এনজিওর মাধ্যম থেকে বিভিন্ন কোম্পানি যতগুলো মহিলা আছে গ্রামের সবাই দাঁড়াতে পারবে এবং ভালো রোজগার করতে পারবে।
প্রশ্ন করলেন আপনারা যে জীবনদান গ্রুপটা কি? জীবনদান গ্রুপটা একটা ফাউন্ডেশন, ইউএমসিএ ফাউন্ডেশন। এর মাদার এনজিও হলো ইউএমসিএ ফাউন্ডেশন। ইউপি আগ্রার থেকে এটা দু হাজার উনিশ সাল থেকে স্টার্ট হয়। আমাদের মেন লক্ষ্য হলো যারা বেরোজগার মহিলা আছে তাদের বাড়িতে কাজ দেওয়ার জন্য, যেরকম সেলাইয়ের কাজ, টেডি বিয়ার, রাখি, ধূপকাঠি, মোমবাতি। এর সাথে সাথে প্রতিটা গ্রামে আমাদের পাঠশালা প্রজেক্ট করা হচ্ছে। গরিব দুস্থ বাচ্চা যারা পয়সার জন্যে স্কুলে যাচ্ছে ঠিক, কিন্তু টিউশনি পড়তে পারছে না, সেসব বাচ্চাদেরকে আমাদের এই সংস্থার মাধ্যম থেকে, পাঠশালার মাধ্যম থেকে সেসব বাচ্চাদেরকে কিন্তু পড়ানো হয়। এবং যেসব মহিলারা বাড়িতে বসে পড়াতে চায়, এক ঘন্টা করে প্রতিদিন টিউশনি পড়াতে হবে, তাকে আমাদের এই সংস্থার থেকে তাকে পারিশ্রমিক হিসাবে পনেরোশো টাকা করে মাসে দিতে হয়। এর সাথে সাথে আমাদের এখানে এমার্জেন্সি ডোনেশন আছে। আমাদের এই জীবনদান গ্রুপ ইএমসি ফাউন্ডেশনে যদি কেউ সদস্য পদ নেয়, আমাদের এখানে সদস্য পদ নিতে আপনাকে লাইফে ওয়ান টাইম একুশশো টাকা কিন্তু আপনাকে দিতে হবে। এবং ডোনেশন স্বরূপ আপনি যে টাকাটা দিচ্ছেন সে টাকাটার মধ্যে রীতিমতন যখন ফর্মটাতে আপনি সই করবেন, ওখানে কিন্তু লেখা থাকবে যে আমি নিজের স্ব ইচ্ছাতে আমি এই টাকাটা কিন্তু সংস্থাতে ডোনেশন দিচ্ছি। এবং সেই টাকাটা কিন্তু অনেক জায়গা যেখানে বন্যা হয়েছে এবং যারা অসুস্থ, কেউ অ্যাক্সিডেন্ট, কেউ ক্যান্সার পেশেন্ট, এরকম জায়গাতে কিন্তু টাকাটা ডিভাইড হয়ে যায়। এবং তার থেকে আমরা যে প্রচার করছি, আমরা নিজের খেয়ে বনের মোষ কেউ তাড়াবে না, কারণ আমাদের রোজগার যদি না থাকে আমরা কেন করব? সেই জন্য সংস্থা সেখান থেকে একটা কিছু পরিমাণ অংশ কিন্তু আমরা যারা মেম্বারশিপ আছি, আমরা যারা টিম ওয়ার্ক করছি, কাজ করছি সমাজের জন্য, তাদেরকে কিন্তু একটা ডিভাইড করে আমাদেরকে টাকা দেওয়া হয়।
আচ্ছা দাদা, এটা কি কোনো কোম্পানি না অন্য কিছু?
না দাদা, এটা কোম্পানি আপনি একদমই বলতে পারবেন না, কারণ আমাদের এটা একটা ফাউন্ডেশন। ফাউন্ডেশন মানে এনজিও, যেটা আপনারা গুগলে গেলে, ইউটিউবে গেলে আপনারা দেখতে পারবেন যে জীবনদান গ্রুপ অথবা ইউএমসিএ ফাউন্ডেশন যদি সার্চ করেন আপনারা দেখতে পারবেন যে আমাদের এইটিজি ফর্ম আছে, এর সাথে সাথে আইইএল একটা সার্টিফিকেট আছে যেটা রিজার্ভ ব্যাংক আমাদেরকে দিয়েছে। এবং আমাদের আই কার্ডে যদি আমি আপনাদেরকে দেখাই যে নীতি আয়োগ থেকে অশোক স্তম্ভর চিহ্নও কিন্তু দেওয়া আছে। এবার আপনারা নিজেরা বলেন, অশোক স্তম্ভর চিহ্ন আমাদের আই কার্ডে দেওয়া আছে মানে আমরা একটা লিগেল সংস্থার সাথে আমরা দু হাজার উনিশ সাল থেকে কিন্তু সারা ভারতবর্ষে আমাদের এই ইউএমসি ফাউন্ডেশনের কিন্তু কাজ হচ্ছে।
আমরা এখানে দেখছি অনেকগুলো মহিলা রয়েছে, তারা কি, তাদের কি কোনো ইনকামের রাস্তা রয়েছে এখান থেকে?
একদম রয়েছে, কারণ আমি আপনাকে আগেই বললাম যে নিজের খেয়ে অন্যের কাজ কেউ করবে না। সেই জন্যে আমাদের এই গ্রুপটা, আমাদের জীবনদান গ্রুপের ব্যাপারে আজকে আমরা যত প্রচার করতে পারবো, আমাদের সদস্যপদ যত বেশি হবে, তত আমরা লোকের কাছে পৌঁছাতে পারবো। এর সাথে সাথে আরেকটা কথা আমি বলতে ভুলে গেলাম, যেটা প্লাস্টিক মুক্ত ভারত, পলিথিন মুক্ত ভারত করার জন্যে আমাদের কিছু মহিলাদের গ্রুপ করে তাদেরকে ক্যারি ব্যাগ বানানোর জন্যে কিন্তু কাজ দেওয়া হচ্ছে। আপনারা যদি আরও ডিটেলস জানতে চান আপনারা দেখতে পারেন গুগলে গিয়ে যে Jibondaan group carry bag project, আপনারা টোটাল ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। এবং এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে আমি যতক্ষণ নিজের থেকে না বদলাবো, আমি নিজে যতক্ষণ ক্যারি ব্যাগটা ইউজ করব না, তা আমি অন্যকে কেমন করে বলবো? সেই জন্য আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে বলবো যারা ভিডিও দেখছেন এবং আপনারা যারা আছেন, যে ক্যারি ব্যাগটা আপনারা নিজেরাও ইউজ করবেন না এবং কেউ যদি ইউজ করে তাকেও আপনারা ইউজ করার জন্য মানা করবেন। কারণ একটা ক্যারি ব্যাগ যেটা যদি জ্বলিয়ে দেওয়া হয়, জ্বালানো হয়, সেটা কিন্তু একটা প্রদূষণ খারাপ হয়। এর সাথে যদি কোনো জমিতে একটা পড়ে যায় সেখানে কিন্তু ফসলও হয় না, এর সাথে কোনো যদি পশু এটাকে খেয়ে নেয় তখন তাদের স্বাস্থ্যেরও কিন্তু অনেক ক্ষতি হয়।
দাদা, একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, কিছুদিন আগে টিআরজির মতো একটা কোম্পানি, তারা বলছে যে কোম্পানি, কিছু কিছু লোক এমন একটা আতঙ্ক ছড়িয়েছিল যে এটা একটা কোম্পানি, ঠিক আপনারা যেভাবে প্রচার করছেন তারাও এভাবে প্রচার করেছিল, ব্যানার লাগিয়ে সব কিছু লাগিয়ে। হঠাৎ কিছুদিন আগে তারা উধাও হয়ে গেছে, এরকমটা না? এটাও
না, একদম আপনি যেটা বললেন একদম সঠিক কথা। দেখুন, দিন আর রাত হয়, আপনাকে সঠিক জিনিস কি জিনিস না জিনিস আপনাকে একবারের জায়গা আপনাকে দশবার ভেবে নিতে হবে। অতি লোভে যদি আপনারা যান তখন তো আপনাকে হারাতেই হবে। টিআরজি আপনি না নাম বলছেন আমি শুনিনি, কিন্তু শুনলাম কিছুদিন আগে একটা স্ক্যাম হয়েছে এখানে, যে অনেক লোকের টাকা এখান থেকে উধাও হয়ে গেছে। তারা কী কারণে দিত, কত টাকা করে দিত সেটার বিষয় আমি জানি না। বাট জীবনদান গ্রুপ আমাদের একটাই লক্ষ্য আছে, আমরা সমাজসেবা করব, তার সাথে সাথে আমরা নিজেদের রোজগারও করব।
গুগল সার্চ করলে পাওয়া যাবে।
একদম গুগল সার্চ করলে আপনি সমস্ত বিষয় আপনারা দেখতে পারবেন। ইউএমসিএ ফাউন্ডেশন অথবা জীবনদান গ্রুপ বলে আপনারা গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, জিমিতে সার্চ করেন, যেখানে সার্চ করবেন টোটাল ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে
আরও বিস্তারিত যদি আপনাদের জানতে হয় তাহলে আমাদের এখানে দাসপাড়াতে আমাদের গ্রেট লিডার আছে মিস্টার ইব্রাহিম স্যার, ওনার সাথে আপনারা যোগাযোগ করলে আরও বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন।
দাদা, আমরা এটা জানতে চাচ্ছি, আপনাদের
না, চোপড়া ব্লকের মধ্যে আমাদের এটা প্রথম। এর আগে আমাদের একটা মিটিং হয়েছিল, অথবা আমাদের যে পাঠশালা প্রজেক্ট আছে যেখানে আমাদের গ্রুপের সদস্য হবে সেখানেই আমরা কাজ করতে পারবো এবং যেখানে আমাদেরকে ডাকবে। এর আগে আমরা আছি আমাদের সোনাপুর অঞ্চলে ভক্তিডাঙ্গি নামে একটা জায়গা আছে, সেখানে পুজোর সময় আমরা বয়স্ক যারা বৃদ্ধ একদম চলাফেরা করতে পারে না তাদেরকে আমরা শাড়ি দিয়ে সাহায্য করেছি। এর আগে আমরা জলপাইগুড়িতে কাজ করেছি, যেখানে গাছের চারা দিয়ে, চালের বস্তা দিয়ে অথবা শাড়ি দিয়ে। মালদাতেও আমরা করেছি। তা আপনারা গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে সার্চ করলে জীবনদান গ্রুপ ডিটেলস আপনারা দেখতে পারবেন। কথা বলবো, যে কোনো সংস্থা হোক, যে কোনো কোম্পানি হোক, কারো কথা মতন আপনারা আসবেন না, নিজে আগে ভালো করে জানুন, বুঝুন, তারপরে আপনারা তার সাথে আপনারা হাত ধরে যে কোনো কাজ কিন্তু আপনারা করুন। আর সারা তো একটা খুবই ভালো, কারণ আমরা লোকের পাশে দাঁড়াতে চাই। আজকে প্রথম দিন আমরা বলতে আসলাম, বুঝাতে আসলাম। আজকে দিদিরা বাড়িতে যাবে, বুঝবে, দিদিদের গার্জেন আছে তাদের সাথে বুঝবে, উনি আরও দু চার দিন বুঝবে। একটা জিনিস বারবার বুঝার পর যদি ওনার ভালো লাগে তবেই আসবে। আমাদের এই সংস্থাতে ওনাকে লাইফে ওয়ান টাইম একুশশো টাকা কিন্তু ডোনেশন দিতে হবে, দান করে দিতে হবে। ধরুন আপনি কোনো কীর্তন হচ্ছে, সেখানে আপনি দান করে দিলেন, আর কীর্তনে দেখা যাচ্ছে খিচুড়ি খাওয়াচ্ছে, আপনি দেখা যাচ্ছে কোনো কারণবশত সেখানে খিচুড়ি খেতে যেতে পারলেন না, তাহলে আপনি কি টাকাটা রিটার্ন নেবেন? না। সেম আপনি আমাদের এই সংস্থাতে দান করছেন, আপনার কিন্তু ওখানে সিগনেচারও নিয়ে নেওয়া হবে, যেই ফর্মটার মধ্যে লেখা থাকবে আমি নিজের স্ব ইচ্ছাতে কিন্তু আমি এখানে একুশশো টাকা ডোনেশন দিচ্ছি এবং সংস্থার মাধ্যম থেকে যেসব ফ্যাসিলিটি আছে সে সমস্ত ফ্যাসিলিটি কিন্তু আমি পাবো এবং সংস্থাকে পজিটিভলিভাবে আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাথ দেবো।
আপনার নাম?
আমার নাম অমিত মণ্ডল, আমি দার্জিলিং ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
প্রথম বলে দিই, জীবনদান একটা গ্রুপ মানে এটা একটা ফাউন্ডেশন, it's a N G O. প্রথম হচ্ছে একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এটা সমাজসেবা করছে। এদের কাজটা হচ্ছে মেনলি মানবাধিকার এবং দুর্নীতি দূর নিয়োগের কাজ করছে। আমার শুনে ভালো লাগলো এদের যেটা স্কিম কতগুলো আছে। প্রথম হচ্ছে এদের স্কিমের মধ্যে অ্যাক্সিডেন্টাল বেনিফিট আছে। স্কিম মানে আপনি যে ডোনেশন দিচ্ছেন, ডোনেশনের পরিবর্তে আপনার যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হন, আপনি অ্যাক্সিডেন্টাল বেনিফিট পাচ্ছেন। এছাড়া আপনার ছেলে মেয়েদের শিক্ষার জন্য আপনি যে টাকাটা পাচ্ছেন সেটাও পাচ্ছেন আপনি। প্লাস যদি কোনো এমার্জেন্সি হয়, অনেক সময় দেখা যায় প্রচুর কারণে এমার্জেন্সি হচ্ছে, এমার্জেন্সির সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সে লোন হিসাবে সে টাকাটা কিন্তু পাচ্ছেন। এর বদলে আপনাকে কয়েকটা কাজ নিশ্চয়ই করতে হবে, সেটা আপনি জানেন, কাজ তো করতেই হবে। আর সবচেয়ে ভালো লাগলো কি, এখানে মেয়েদের জন্য স্বনির্ভর গোষ্ঠী একটা গ্রুপ আছে, যারা বাড়িতে বসে থাকে, সাধারণ গৃহবধূ, তারা তো এটা করলে আমরা ভালো দিকে তাদের একটা রোজগারের একটা পথ খুলে যাবে। এছাড়া বেকার যারা ছেলে মেয়ে আছে তাদের জন্য পাঠশালা স্কিমটা খুবই ভালো লেগেছে আমার। তারা যে করে হোক অন্তত এতে কেউ দুটো কাজ হবে, একটা হচ্ছে আমার নিজের এরিয়ার ছেলেমেয়েরা শিক্ষিত হবে এবং তার মাধ্যমে আমরা হয়তো কিছু টাকা রোজগার করতে পারবো। আমার জীবনদান গ্রুপের স্কিমগুলো যথেষ্ট ভালো লেগেছে। আমি এই জন্য আপনাদের এনকারেজ করতে চাইছি যে আপনারা যদি সবাই মিলে একসাথে হাত ধর করে ডোনেশন করেন, অ্যাকচুয়ালি এটা ডোনেশন হচ্ছে, এটা আমাদের সমাজের কল্যাণে টাকাটা খরচা হবে, ব্যয় হবে, এটাই মনে হচ্ছে। আমি এটাই বলতে চাইছি, আপনারা সবাই মিলে আসুন, কারণ একা হাতে কোনো কাজ করা সম্ভব নয়। সবাই মিলে জোট হয়ে যদি আমরা একসাথে কাজ করি তাহলে নিশ্চয়ই আমাদের সমাজের কল্যাণ হবে, উন্নতি হবে, আমাদের এরিয়ার উন্নতি হবে। সবচেয়ে বড় কথা এটাই। আমার নাম সুব্রত দত্ত।